সিলেট-ঢাকা মহাসড়ক 6 লেনে উন্নীতকরণ প্রকল্প একনেকে পাশ হয়েছিল 2021 সালের ফেব্রুয়ারিতে। প্রকল্পের আওতায় নারায়ণগঞ্জের কাঁচপুর থেকে sylhet পর্যন্ত 209 কিলোমিটার সড়কের কাজ শেষ হওয়ার কথা ছিল 2026 সালের ডিসেম্বরে। কিন্তু 4.5 বছরে প্রকল্পের কাজ 20%ও শেষ হয়নি। মহাসড়কের sylhet অংশে এখনও বাকি রয়ে গেছে জমি অধিগ্রহণ। বিভিন্ন স্থানে সড়কের এক পাশ বন্ধ করে সম্প্রসারণ ও সেতু কালভার্ট নির্মাণের কাজ চলমান থাকায় বেড়েছে ভোগান্তি। প্রতিদিন মহাসড়কের স্থানে স্থানে লেগে থাকে দীর্ঘ যানজট। sylhet থেকে ঢাকায় যেতে আগে 6 ঘন্টা লাগলেও এখন লাগে 10 থেকে 11 ঘন্টা। আর সড়কে দুর্ঘটনা ঘটলে ভোগান্তির যাত্রায় সময় দাঁড়ায় 12 থেকে 14 ঘন্টায়। সংশ্লিষ্টরা বলেছেন, প্রকল্পটির কাজ নির্ধারিত সময়ের মধ্যে শেষ করা সম্ভব নয়। কাজ শেষ করতে এখনও 3-4 বছর সময় লাগবে। সহজ সূত্র জানায়, সিলেট-ঢাকা মহাসড়ক 6 লেন প্রকল্প গ্রহণের পর থেকেই দেখা দেয় নানান জটিলতা। কখনো নকশার ত্রুটি, আবার কখনো জমি অধিগ্রহণে জটিলতার কারণে থমকে দাঁড়ায় কাজ। শেষ পর্যন্ত নারায়ণগঞ্জের কাঁচপুর থেকে শুরু হলেও কাজ চলতে থাকে কচ্ছপ গতিতে। মহাসড়কের নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার ও sylhet অংশের বিভিন্ন স্থানে সড়কের এক পাশ বন্ধ রেখে শুরু হয় সম্প্রসারণ কাজ। এক পাশ করায় সড়ক ছোট হয়ে আসে। এতে কিশোরগঞ্জের ভৈরব, ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ গোলচত্বর থেকে সরাইলের শাহবাজপুর, হবিগঞ্জের মাধবপুর বাজার, অলিপুর রেলগেট ও শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ চত্বর, মৌলভীবাজারের শেরপুর, সিলেটের উসমানীনগর, বালাগঞ্জ ও দক্ষিণ সুরমার কয়েকটি স্থানে যানজটের সৃষ্টি হয়। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার অন্যত 20 থেকে 25 কিলোমিটার জুড়ে লেগে থাকে যানজট। সিলেটের বাস চালক ও যাত্রীরা জানান, আগে sylhet থেকে ঢাকায় যেতে সময় লাগত 6 ঘন্টা, এখন 10 ঘন্টার আগে যাওয়া প্রায় অসম্ভব। বৃষ্টি হলে কিংবা মহাসড়কে কোনো দুর্ঘটনা ঘটলে 12 থেকে 14 ঘন্টা সময় লাগে। বিভিন্ন স্থানে সম্প্রসারণ কাজের জন্য সড়ক শুরু হয়ে যাওয়া ও ব্রিজ কালভার্ট নির্মাণের কাজ চলমান থাকায় দীর্ঘ যানজটের সৃষ্টি হচ্ছে। কোনো কোনো দিন এ যানজট 20 থেকে 30 কিলোমিটার পর্যন্ত দীর্ঘ হয়। ওই সময় ঘন্টার পর ঘন্টা গাড়ির চাকা বন্ধ থাকে। এছাড়া মহাসড়ক খানখন্দে ভরপুর থাকায় পুরো যাত্রায় যাত্রীদের ভোগান্তি পোহাতে হয়। ইউনিক পরিবহনের চালক এহিয়া আহমদ জানান, সিলেট-ঢাকা মহাসড়কে পুরোটাই ভোগান্তির যাত্রা। কোথাও পিচ উঠে খানখন্দ তৈরি হয়েছে, কোথাও আবার চলছে 6 লেনের কাজ, যে কারণে চালকদের ঝুঁকি নিয়েই গাড়ি চালাতে হয়। যানজটে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। এতে সময় বেশি লাগে, যানবাহনেরও যান্ত্রিক ক্ষতি হয়। এদিকে সহজ সূত্র জানায়, এখন পর্যন্ত মহাসড়কের কাজ 15 থেকে 20% সম্পন্ন হয়েছে। sylhet অংশের কাজ নিয়ে এখনও অনিশ্চয়তা কাটেনি। এখন পর্যন্ত জায়গা অধিগ্রহণ শেষ করা সম্ভব হয়নি। ফলে নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার কোনো সম্ভাবনা দেখছেন না সিলেটবাসী। সিলেট-ঢাকা মহাসড়ক 6 লেনে উন্নতিকরণ প্রকল্পের প্রকল্প ব্যবস্থাপক দেবাশিস রায় জানান, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর জমি অধিগ্রহণের কাজে গতি এসেছে। তবে এখনও sylhet অংশের জমি অধিগ্রহণ শেষ হয়নি। তবে দ্রুত সময়ের মধ্যে অধিগ্রহণ কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি আরও বলেন, 2026 সালের ডিসেম্বরে প্রকল্পের মেয়াদ শেষ হলেও এ সময়ের মধ্যে কাজ শেষ হবে না। সড়কের কাজ ছাড়াও ব্রিজ, কালভার্ট, গ্যাস ও বিদ্যুতের লাইন ও খুঁটি বসানোর অনেক কাজ রয়েছে। তাই পুরো প্রকল্পের কাজ শেষ হতে আরও অন্তত 3 থেকে 4 বছর সময় লাগবে। তবে ভোগান্তি কমানোর চেষ্টা চলছে।